কাউকে ভালোবাসলে এরকম করে ভালোবাসো যে সে যদি কখনোই তোমাকে ছেড়ে গিয়েও কষ্ট পায়, প্রথমে যেন তোমার কথা স্মরণ করে। বাবার টাকার অহংকার করে মজা নেই। আরে মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর তোমার বাবা অহংকার করবে। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যা রাবার দিয়ে কখনো একটা অংশ মুছে ফেলা যায় না। কারো কাছে নিজেকে ব্যাখ্যা করার প্রয়োজন নাই, বরঞ্চ যে তোমাকে ভালোবাসে তারা কখনো সেটা শুনতে চাবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা কখনো তোমার ব্যাখ্যা শুনবে না। এই পৃথিবীতে সেই যুদ্ধ জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক তোমার প্রতিপক্ষর দালাল হিসেবে কাজ করে। আমি একটি পাখি পুষেছিলাম, সেটি উড়ে গেছে। পরবর্তীতে একটি কাঠবিড়ালি পুষেছিলাম, সেটাও চলে গেছে। শেষে বুদ্ধি করে একটি বৃক্ষরোপণ করলাম, পাখি এবং কাঠবিড়ালি দুটোই ফিরে এলো। জীবনের লড়াই কখনো শক্তিশালী ব্যক্তি জিতে না, সেই জিতে যে নিজের কনফিডেন্স রাখে যে আমি জিততে পারবো, আমি জয় করতে পারবো। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবেন, কিন্তু কখনো নিজের উন্নতি করতে পারবেন না। পাহাড়ে চড়া ব্যক্তি নিচু হয়ে পাহাড়ে চড়ে এবং পাহাড় থেকে নামার সময় মাথা সে নিচু করে নামে। যে ব্যক্তি নিচু হয়ে নামে সে পাহাড়ে চড়ে, এবং যে অহংকার করে সে খুব দ্রুত নিচে নেমে যায়। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে দুই ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় খুব দ্রুত চলে গেছে। এবার গ্রীষ্মে গরমের মাঝে আপনি দুই মিনিট হাঁটেন, আপনার মনে হবে অনন্তকাল হাঁটতেছেন। নিজেকে নিয়ন্ত্রণ করে তারপর অন্যকে শাসন করা শিখুন। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি অন্যকে শাসন করতে পারবেন। নিজেকে নিয়ন্ত্রণ করাটাই খুব কঠিন। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরঞ্চ নিজেকেই দোষী সাব্যস্ত করো। অন্যের কাছ থেকে অতিরিক্ত আশা করার জন্য। একাকিত্ব যা তোমাকে শিখাবে, পৃথিবীর বই কখনোই তোমাকে সেটা শিখাতে পারবে না। এই পৃথিবীতে ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা এবং কর্মের উপর গড়ে উঠে। সম্পর্ক হলো বিদ্যুতের কানেকশনের মতন, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোকিত করবে। কেউ যদি তোমাকে অবহেলা করে, এর জন্য দোষ তার না, দোষ হচ্ছে তোমার, কারণ তুমি তাকে বেশি দিয়েছো। যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য আট ঘন্টা সময় থাকে, তাহলে আমি একটি কুড়ালকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ধারালো করে নিব। কারণ হচ্ছে পরবর্তী সময়ে খুব তাড়াতাড়ি আমি গাছটা কাটতে পারবো। মানুষের জীবন হচ্ছে একটা সরল অঙ্কের মতন, যতই দিন যাচ্ছে আমরা ততই তার সমাধান খুঁজে পাচ্ছি। আপনি যদি অনেক বড় সফলতা অর্জন করতে চান, তাহলে ব্যর্থ হওয়ার জন্য তৈরি হয়ে যান, কারণ বারবার ব্যর্থ হওয়ার পরেই নিজের দুর্বলতা জানা যায় এবং সেই দুর্বলতা সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে সফলতা অর্জন করা সম্ভব।